বলতেছে যে আমাকে 40 লক্ষ টাকা দিতে হবে, না হলে তুমি এদিকে চাষ করতে পারবে না।
চট্টগ্রামের মিরসরাই জোরারগঞ্জ মুহুরী সেচ প্রকল্প এলাকায় মৎস্য প্রকল্প রক্ষা ও সন্ত্রাস চাঁদাবাজি বন্ধের দাবিতে ক্ষতিগ্রস্ত মৎস্য খামার মালিক ও এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করে ক্ষতিগ্রস্ত মৎস্য খামারি ও স্থায়ী এলাকাবাসী।
আমরা এখানে আজকে আসার উদ্দেশ্য হলো যে এরা চাঁদাবাজ, দখলদার, আমাদের মৎস্য চাষের ভাইদেরকে এরা মারধর করতেছে, এদের দিঘি টাকা দখল করতেছে, এদেরকে ব্যবসা বাণিজ্য করতে দিতেছে না। এই জন্য আজকে আমাদের এই এটা
আমরা দাঁড়াইছি এখানে, মনে করেন যে দিঘি থেকে মাছ টাছ জোর করে লইয়ে গিয়া, জাল মারি লইয়ে গিয়া সন্ত্রাসীরা, বুঝেননি, এক্সট্রা করে মারধর করে, তালা মারি দেয়, তালা ভাঙ্গি দেয়, বুঝেননি? এই কারণে আমরা এখানে দাঁড়াইছি।
সোমবার 21 জুলাই বিকেল 4:30টায় উপজেলা 5 নং ওসমানপুর ইউনিয়নের মুহুরী প্রজেক্ট বাজার এলাকায় উক্ত মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন ওসমানপুর ইউনিয়নের কৃষক দলের সভাপতি মোহাম্মদ নুরুল আফসার জসিম, মহসিন সম্রাট, শহীদুল ইসলাম, আব্দুস সালাম ফোরকান, আবরার হোসেন, আব্দুজ্জামান ওহিদ, শেখ মোহাম্মদ আবরার।
চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, মাদক সাধনকারী, এরা আমার কিছুদিন আগে আমার দিঘিতে এরা যায় বলতেছে যে আমাকে 40 লক্ষ টাকা দিতে হবে, না হলে তুমি এদিকে চাষ করতে পারবে না। শুধু আমাকে না, প্রত্যেক ব্যবসায়ীদেরকে এভাবে হুমকি দিচ্ছে। কারো কাছে 5 লাখ, কারো কাছে 10 লাখ, এরকম কারো কাছে 20 লাখ, এক একজনের কাছে এক এক রকমের এরা চাঁদা দাবি করতেছে, আদায় করতেছে। আমরা যদি কারো কারো আমার লোককে টিভি টাবে চাঁদাও দিতেছে, কেন মাছ চাষ একটা খুবই সূক্ষ্ম জিনিস। আমার কোটি কোটি টাকা এখানে পুঁজি, এখানে 1200 টাকা, 1500 টাকা দিয়ে যদি একটা বিষ মারি দেয়, তাহলে আমার পুরা প্রকল্প শেষ, আমার পুরা পুঁজি শেষ। এই ভয়ে মানুষজন, যে মাছ চাষিগুলো আছে, আমরা তাদের কাছে সব সময় জিম্মি।
আচ্ছা, দিঘিটি আপনার কাছে কত বছর?
এই দিঘি আমার কাছে আজকে বিগত 10 বছর। মালিকানা থেকে, মালিকানা দিন থেকে আমি ইজরা নিছি, আমি ইজরা নিয়ে আমি এটা দিঘি করছি।
দখলবাজ চক্র বৈধ প্রকল্পের মালিকদের কাছে যে পরিমাণ চাঁদা দাবি করছে, তার জন্য মৎস্য চাষিরা এইখানে মাছ চাষ করতে অনাগ্রহী হচ্ছে। তারা দিন দিন এখানে মানে যে হাজার হাজার একর চাষ করে আসতেছে, তার থেকে এখন আস্তে আস্তে করে চাষের